আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কি কারণে বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের titre de séjour-এর আবেদনটা প্রত্যাখ্যান করে বা আপনাদেরকে OQTF দিয়ে থাকে। কয়েকটা কারণ রয়েছে। এটার প্রথম কারণ যদি ধরা হয়ে থাকে, প্রত্যেকটা রিজেক্টে যারা কিনা রয়েছে এখানে অনিয়মিত এবং যারা কিনা সিঙ্গেল রয়েছে তাদের কিন্তু দেখানো হয়ে থাকে, বা পরিবার ছাড়া রয়েছে তাদের দেখানো হয়ে থাকে যে তাদের পরিবারের এখানে কোনো অ্যাটাচমেন্ট নেই ফ্রান্সে, এটার কারণটা উল্লেখ করে থাকে। দ্বিতীয় যেটা করে থাকে সেটা কিন্তু দেখায় যে আপনারা পর্যাপ্ত মানের আপনারা ফ্রান্সে বসবাস করছেন না, তার মানে কত বছর ধরে আপনারা আসছেন সেটার উপরে নির্ভর করে থাকে। যদি 2 বছরের পরে আবেদন করে থাকেন বা 3 বছরের আবেদন করে থাকেন, এটা কিন্তু দেখিয়ে থাকে। যেহেতু ফ্রান্সের সরকার ইন্টিগ্রেশন বিষয়টা 7 বছরে নিয়ে গিয়েছে, এর কারণে যদি আপনারা আগে করেন তাহলে কিন্তু আপনাদের এই সময়টাও উল্লেখ করে থাকে আপনাদের রিজেক্ট করার বা OQTF দেওয়ার। এর কারণে আপনারা এত তাড়াহুড়ো না করে আপনারা সময় নিয়ে ধীরে সুস্থে সব কিছু প্রমাণ করার চেষ্টা করবেন এবং সব ধরনের ক্রাইটেরিয়া যেগুলো আছে সেগুলো দেখাবেন, যাতে প্রমাণপত্র জোগাড় করার চেষ্টা করবেন, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।